রাসুল সাল্লাহু সাল্লামকে স্বপ্নে দেখা বাস্তবে দেখার মতো কারণ শয়তান কখনো নবীজির আকৃতি ধারণ করতে পারে না ইসলামের ইতিহাসে অনেক সাহাবি তাবি ও বুজুর্গরা নবী করিম সাল্লাল্লাহু আলু সাল্লামকে স্বপ্নে দেখেছেন প্রিয় নবীকে স্বপ্নে দেখার আমল নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী যে ব্যক্তি রাসুল সাল্লাহ আলহ্লামকে স্বপ্নে দেখল তার চেয়ে সৌভাগ্যবান আর কেউ হতে পারে না নবীজি বলেন যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে আমাকেই দেখলো কেননা বিতাড়িত শয়তান আমার রূপ ধরতে পারে না আর যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করলো সে দোজখের আসন গ্রহণ করলো সামাইলে তিরমিজির বর্ণনায় নবী করিম সাল্লাহ আলাইহাল্লামের আকার আকৃতি সম্পর্কে বলা হয়েছে নবীজি ছিলেন মানানসই দীর্ঘদেহী তার গায়ের রং দুধে আলতায় মিশ্রিত গোলাপের মতো গোলগাল হালকা পাতলা চেহারা ঘন দাড়ি সুঠাম দেহ বাহু কাঁধ ও বুকের উপরে পশম বিশিষ্ট দুই কাঁধের মাঝখানে রয়েছে মোহরে নবুয়ত এক কথায় তার অপূর্ব রূপমাধুর্য দিত যে কেউ তাকে প্রথম দর্শনে হতভম্ব হয়ে পড়তো সে কথা বলতে বাধ্য জীবনে এমন সুন্দর মানুষ দ্বিতীয়জন দেখিনি যুগে যুগে হাজারো নবী প্রেমিক রাসুল সাল্লাহ আলহিউসাল্লামকে স্বপ্ন দেখেছেন নবীজিকে স্বপ্নে দেখেছিলেন ইমাম আবু হানিফা আব্দুর রহমান জামি জালাল উদ্দিন রুমি শেখ সাদি হজরত শাহ অলিউল্লাহ দেহলভি আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাহে সহ অসংখ্য নবী প্রেমিক বর্ণিত আছে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাহে অধিকাংশ রাতেই নবী করিম সাল্লাহু আলাইসাল্লামকে স্বপ্নে দেখতেন নবীজিকে স্বপ্নে দেখতে হলে সত্যিকারের নবী প্রেমে মাতোয়ারা হওয়া এবং তার সমূহ পালনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে উদ্গ্রীব হতে হবে কোনো কোনো আলেম বলেছেন নবী করিম সাল্লাহু আলাইসাল্লামকে স্বপ্ন দেখতে হলে বেশি বেশি পাঠ করতে হবে অজু সহকারে পবিত্র হয়ে বিছানায় শয়ন করা শেষ রাতে ওঠে তবা করা জরুরি এছাড়াও রসুল সাল্লাহ আলাইসাল্লামকে স্বপ্ন দেখতে তার প্রতি অন্তরে অধিক ভালোবাসা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে তার সুন্নতের প্রতিফলন ঘটাতে হবে